আপনি তো ৩০ বছর ধরে নিরাপদ সড়কের জন্য আন্দোলন করে যাচ্ছেন, সারা জীবন এই আন্দোলনে থেকে যেতে হবে, আপনার অভিজ্ঞতা কি?
একটি দুইটি বছর না, 32টা বছর ধরে আমি এই আন্দোলনটি করছি এবং কখনো কখনো আমার নিজেরই মনে হতো যে এই যে এত চেষ্টা করছি, এত কিছু করছি, আমি তো আসলে পারছি না। এবং এমনও মনে হয়েছে যে আমি কি তাহলে নিজে একটা রাজনৈতিক দল গঠন করব, আমি কি নিজেই তাহলে ক্ষমতায় যাব? কারণ রাষ্ট্রকে যদি ঠিক না করতে পারি তাহলে তো আসলে আমি কোনো কিছু করতে পারছি না। কিন্তু এই ক্ষোভ, কিন্তু এই যন্ত্রণাটা কিন্তু আমার মধ্যে কিন্তু কাজ করছিল যে 32 বছরে কিন্তু আমি যাদেরকে পেয়েছি তারা কেউই কিন্তু এই সড়ককে কিন্তু আপনার দুর্ঘটনা মুক্ত করার জন্য কোনো কাজ করেনি কিন্তু।
নিরাপদ করেনি
এবং যার ফলশ্রুতিতে কিন্তু এই দীর্ঘ সময় আমি যে সমস্ত কাজগুলো করেছি, আমি আমার সন্তানদের কাছে স্কুলে গিয়েছি, কলেজে গিয়েছি, ইউনিভার্সিটিতে গিয়েছি, বিভিন্ন জায়গায়, এমনকি চালকদেরকে প্রশিক্ষণ করার চেষ্টা করেছি, কত সভা সেমিনার কত কিছু করেছি, কোনো কিছুতেই যখন কাজ হচ্ছিল না। তারপরে দেখেন 2018 সালে যখন রমিজউদ্দিন স্কুল এবং কলেজের ছেলেরা যখন মারা গেল, তখন কিন্তু তারা কিন্তু ক্ষোভে ফেটে পড়লো কিন্তু, এবং হ্যাঁ, তারা ক্ষোভে ফেটে পড়লো।
শিশুরা।
এবং তার আগে থেকে কিন্তু আমি আইনকে পরিবর্তন করার জন্য আমি সরকারের কাছে বহু তদবির করেছি। 2012 সাল থেকে আমি আইনটাকে চেঞ্জ করার চেষ্টা করেছি। 2012 সালে আইনের জন্য একটা খসড়া তৈরি হলো, কিন্তু আবার ওইটা ওই পরিবহন সেক্টরের লোকদের কারণে এটা বন্ধ হয়ে গেল। তারপর আবার 16 সালে গিয়া কিন্তু আবার নতুন করে আবার আরেকটা কিন্তু খসড়া তৈরি করলো, ওইটাও আবার বন্ধ হয়ে গেল। তো তারপরে এটাও যখন বন্ধ হয়ে গেল তখন কিন্তু এই যে আমার সন্তানরা যখন রাস্তায় নামলো, এই কাজটি করলো, শুধু আমার সন্তানরা না, কিন্তু এখনও পর্যন্ত একটা জিনিস আপনারা দেখবেন যে কোথাও যদি কোনো মানুষ যদি সড়ক দুর্ঘটনা মারা যায় কিংবা একটা দুর্ঘটনা ঘটে, অবচেতন মনে কিন্তু ওই মানুষটার মনের মধ্যে আমার নামটা ভেসে ওঠে, আমার সংগঠনের কথা কিন্তু তারা কিন্তু মনে করে। এই যে আমার মেয়েটি জিজ্ঞাসা করে দেখা, তারা কিন্তু এই নিরাপদ সড়ক চাই এই স্লোগানটা নিয়েই কিন্তু তারা কিন্তু রাস্তায় নেমেছিল।